মধ্যবর্তী পরিবারের মেয়ে আমি। পড়াশোনা আর নিজেকে গুছিয়ে রাখা এটাই ছিল আমার কাজ। আমরা ছিলাম দুই বোন এক ভাই। আমার বড়দাদাকে আমি খুব ভয় পেতাম। আমার বড়দাদা পুলিশের চাকরি করত আর আমার দিদির বড় পুলিশের চাকরি করত। আমাদের ছোটোবেলায় বাবা মারা গেছিলো। মা অনেক কষ্ট করে মানুষ করেছে। আজকে আমাদের মোটামুটি সংসার চলে যায়। তবে আমার দাদাকে আমি খুব ভয় পাই আর আমার দাদা আমাকে খুবই ভালোবাসে এবং আমাকে খুব শাসন করে। কোনো সম্পর্কে জড়িত হওয়া তো দূরের কথা, কারোর সাথে ঠিকমতো কথা বলতেই ভয় পেতাম, শুধুমাত্র দাদার ভয়তে। আমি যখন কলেজে পড়ি তখন আমার সব বন্ধুবান্ধবদের স্মার্টফোন আছে, শুধুমাত্র আমারই ফোন নেই। আমার দাদার জোর গলায় নিষেধ ছিল, বিয়ের আগে কোনো ফোন ইউজ করা যাবে না, বিয়ের পর তবেই ফোন ব্যবহার করতে পারবে। আমি দু হাজার উনিশ সালে টিউশনি পড়িয়ে একটা স্মার্টফোন কিনেছিলাম, তবুও দাদাকে লুকিয়ে রেখেছিলাম। আমার ফোন ছিল শুধুমাত্র আমার দিদি আর আমার মাই জানতো। তবে দাদাকে তারাও বলেনি, কারণ দাদাকে বললে দাদা আমাকে খুব বকাবকি করবে সেই কারণে। দিদিও আমাকে খুবই ভালোবাসতো আর মা তো ভালোবাসেই। তাই দাদা যদি আমাকে বকাবকি করে তাহলে মা আর দিদি সহ্য করতে পারবে না, সেই জন্য তারাও দাদার কাছে কথাটা গোপন রেখেছিল। আমি তো ফোন সম্পর্কে কিছুই বুঝতে পারছি না, কি দিয়ে কি করব। একদিন আমার বান্ধবী আমাকে একটা ফেসবুক আইডি খুলে দেয়। ফেসবুক আইডি খুলে দেওয়াতে মেসেঞ্জারে অনেক হাই হ্যালো আসে, আমি কোনোটাই রিপ্লাই করি না, শুধুমাত্র দাদার ভয়তে। একদিন দেখলাম একটা নাম্বারে অনেক মেসেজ এসছে, পরপর এক টানা সাত দিন প্রচুর মেসেজ এসছে। তারপরে আমি না পেরে মেসেজে রিপ্লাই করলাম, আর দাদাকে তো ফোন লুকিয়েই রাখতাম। আমি অনেকটাই বোকা ছিলাম তখন। আমিও ভাবলাম এক টানা সাত দিন আমাকে মেসেজ করেছে, তো আমিও ভয়ে ভয়ে একটা মেসেজের রিপ্লাই করলাম। ব্যাস, ওই একটা মেসেজ রিপ্লাই করার সাথে সাথে অনেক মেসেজ আসতে শুরু করলো। তারপরে আমিও একে একে সব মেসেজের অ্যান্সার দিতে থাকি। একটানা তিন দিন তার সাথে আমার মেসেজে কথা হয়। তারপরে সে আমাকে প্রপোজ করলো যে আমাকে সে বিয়ে করতে চায়। আমরা ফেসবুকে শুধুমাত্র মেসেঞ্জারেই কথা বলেছি, আর আমার ফেসবুক আইডিতে আমার কোনো ফটো ছিল না, শুধুমাত্র দাদার ভয়তে। তাই আমার ফটো সে কখনো দেখেনি আর তার ফটোও আমি কখনো দেখিনি, শুধুমাত্র দুজনের মধ্যে কথাই হয়েছে। তারপরে সে আমাকে বলল তুমি তোমার ফটো সেন্ড করো। তারপরে আমি পরপর তিনটে ফটো তাকে সেন্ড করি, সেও আমাকে তার তিনটে ফটো সেন্ড করে। ফটো দেখে দুজন দুজনকে খুব পছন্দ করি। তো সে আমাকে বিয়ে করতে চায়। আমি একদিন আমার দিদির সাথে এই কথাটা বললাম। আমার দিদি আমাকে খুব বকাবকি করলো যে তোমাকে এত ভালো ভালো পাত্র দেখতে আসে, তুমি কি না তিন দিন মাত্র কথা বলে তাকে বিয়ে করতে চাইছো। কথাটা শুনে আমি খুব কান্নাকাটি করলাম। আর আমি যখন তাকে বললাম, সে আমাকে বলল আমি তোমাকে ছাড়া কিন্তু একদম বাঁচবো না, আমি তোমাকেই বিয়ে করতে চাই। সেও পুলিশের চাকরি করে।
সে তখন আমার সাথে যখন কথা বলতো, সে তখন পুলিশের চাকরির ট্রেনিংয়ে ছিল। সে আমাকে বলেছিল তার চাকরির বয়স তিন বছর। তো যাই হোক, আমার বিয়েটা হয়ে গেল তিন দিন পরিচয়ে। বিয়েটা হয়ে যাওয়ার পর বিয়ের তিন মাস আমি খুব ভালো ছিলাম। আমার সাথে এত ভালো ব্যবহার করতো, আমার দিদি, আমার মা, আমার দাদা সবাই তো আমার থেকে ওকে বেশি ভালোবাসতে শুরু করলো এবং ওকে বেশি বিশ্বাস করতো। যাই হোক, এতে আমার তাতে কোনো অসুবিধে ছিল না, এটা আমার আরও বরঞ্চ ভালোই লাগতো। তারপরে সে আমাকে খুবই ভালোবাসতো। একদিন সে চাকরি থেকে বাড়িতে আসবে ছুটিতে। আমি তো ভীষণ খুশি যে আমার বর ছুটিতে বাড়িতে আসবে। তারপরে সে ছুটিতে বাড়িতে এলো। আসার পর তিন দিন পর আমার শাশুড়ি মা বাড়িতে এসে হাজির হলো। আমাকে শাশুড়ি মা বলল, ও একদম ছুটিতে বাড়িতে আসেনি, ও চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছে। আর দেখো ফোনে সুইচ অফ করে রেখেছে। ওর ফোনে পাচ্ছে না দেখে অফিসার বারবার আমার ফোনে ফোন করছে, ওকে দেখা করতে বলছে, আমাকে সঙ্গে করে নিয়ে যেতে বলছে। এই কথাটা শুনে আমার তো পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি চাকরি কেন ছেড়ে দিয়েছো? তখন ও বলল, আমার চাকরি করতে ভালো লাগে না, আমার খুব মাথা ব্যথা করে, সেই কারণে আমি চাকরি ছেড়ে দিয়েছি। আমি তো খুব একটু রাগারাগি করলাম। তো ও বলল, তোমার চাকরি নিয়ে কথা তো, আমি এক মাসের মধ্যে চাকরি পেয়েই তোমাকে দেখিয়ে দেব। তো আমার তো ভীষণই মন খারাপ হয়ে গেল। আর সেখানে গিয়ে চাকরির সমস্ত কিছু সব কিছু কাগজপত্র থেকে লিখিত পরিত করে দিয়ে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে চলে এলো। একদিন হঠাৎ আমাকে বলল, আমি একটা চাকরি পেয়ে গেছি। আমি তো কথাটা শুনে খুবই খুশি হয়ে গেলাম, বলে সকালে যাব আর রাতে ফিরবো। তো সত্যি আমি খুব খুশি হলাম চাকরি পেয়ে গেছে সেটা শুনে। আমিও জিজ্ঞাসা করলাম, তুমি কি চাকরি পেয়েছো? সে আমাকে বলতে চাইলো না, আর আমি বারবার তাকে আর জিজ্ঞাসা করলাম না। যাক, চাকরি নিয়ে কথা তো, চাকরি পেয়েছে এটাই অনেক। তো আস্তে আস্তে আমার স্বামী না আমার সাথে অনেকটা খারাপ ব্যবহার করতে শুরু করলো, আর শাশুড়ি মাও এদিকে অনেকটা খারাপ ব্যবহার করতো। আস্তে আস্তে যত দিন যাচ্ছিল আমি মা হতে চলেছি। আমার শাশুড়ি মা বিষয়টা মেনে নিতে পারলো না। আমাকে বলল বাচ্চাটাকে নষ্ট করে দিতে, আরও কয়েকদিন পর তবেই বাচ্চা যেন আমি নেই। তো আমি তো বাচ্চা নষ্ট করতেই চাইছিলাম না। আর আমার হাজব্যান্ড ওর মায়ের কথা শুনে বলল, হ্যাঁ এখন পর্যন্ত সবে চাকরি পেয়েছি, খুব হাত টানাটানি যাচ্ছে, এখন বাচ্চাটাকে নষ্ট করে দাও, কয়েক বছর পর আবার একটা বাচ্চা নিও। তাদের কথা শুনে এবং তাদের জোরাজুরিতে আমি বাচ্চাটাকে নষ্ট করে দিলাম। আমার বাড়িতেও কথাটা জানালাম না। এদিকে আস্তে আস্তে আমার স্বামী আমার সাথে খুব খারাপ ব্যবহার করতে শুরু করলো, এমনকি আমার গায়ে পর্যন্ত হাত দিত। আর দিন দিন খাওয়া দাওয়ার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। শুধু আলু সেদ্ধ আর শাক খেয়ে আর কি গায়ে বল থাকে? আর সবসময় মোটা চাল কিনতো, আমি মোটা চাল মোটেই খেতে পারতাম না। আর আমার গায়ে তো একদম বল শক্তি কমে গেল, এবার আমি কি করব? তারপর সংসার চালানো দুষ্কর হয়ে যাচ্ছিল। সাথে সাথে আমি একটা ছোটোখাটো চাকরি জোগাড় করে নিলাম। চাকরি করতাম, কিন্তু আমি সেই চাকরির পয়সা জমিয়ে জমিয়ে আমার হাজব্যান্ডের হাতেই তুলে দিতাম। কখনো মানে জানতে চাইতাম না টাকাটাও কিসে খরচা করে। আমি ওকে যেহেতু অনেকটাই ভালোবাসতাম সেই কারণে। আস্তে আস্তে বুঝতে পারলাম আমার স্বামী অনেকটাই বদলে গেছে। তার ফোন সব সময় পাসওয়ার্ড দিয়ে লক করা থাকতো, আমাকে হাত দিতে দিত না। একদিন সে আমার সামনেই পাসওয়ার্ড দিয়ে লক খুললো আর আমি খুব নজর দিয়ে জিনিসটা দেখে রাখলাম। তারপরে সে বাথরুমে গেল আর আমি তখন পাসওয়ার্ড দিয়ে ফোনটা লক করেছিল, সেই পাসওয়ার্ডটা মনে রেখে খুলে দেখলাম একটা মেয়ের সাথে তার ছবি আছে, খুব খারাপ অবস্থা, এবং তার সাথে তার অনেক দিনের সম্পর্ক, সে তাকে ভালোবাসে। আমি বিষয়টা মেনে নিতে পারলাম না। স্বামীকে যখন জিনিসটা ধরিয়ে দিলাম সে তখন আমাকে আরও খুব মারধর করলো। মারধর করতো তাই কি, তবু আমি তার আশায় বসে থাকতাম সে আসলে একসাথে খাওয়া দাওয়া করবো বলে। সকালে কাজে চলে গেল আর রাতে যখন বাড়ি ফিরছিল তখন না খুব বৃষ্টি হচ্ছিল আর আমার প্রচুর টেনশান হচ্ছিল। আমি বাইরের দিকে তাকিয়ে বসেছিলাম, দেখি সে অটো চালিয়ে ফিরছে। জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগলো যে আমার পরিবারের কেউ অটো চালায় না, সে এখন অটো চালাচ্ছে। আমি তখন স্বামীকে জিজ্ঞাসা করলাম, তুমি অটো চালাও আর কথাটা আমার কাছে সম্পূর্ণ গোপন করে গেছো, কেন করে গেছো? তখন সে বলল, আমি অটো চালাই, তুই আমার সাথে থাকলে থাক, না থাকলে অন্য কোনো কারোর সাথে তুই চলে যা। কিন্তু আমি খুব কান্নাকাটি করলাম, এই বলে সেও আমাকে মারধর করলো। আর সে কয়েকদিন বাড়ি ফিরতো, কয়েকদিন বাড়ি ফিরতো না চাকরির নাম করে, কারণ সেই মেয়েটার সাথে সে নতুন করে সংসার পেতেছে, তাই সে সেখানেই থাকে। তো বন্ধুরা, কেউ এরকম ধরনের ভুল করো না। হ্যাঁ, প্রেম ভালোবাসাটা ভালো জিনিস, কিন্তু এরকমভাবে তিন দিনের প্রেম ভালোবাসায় তিন দিনের কথা বলাতে কাউকে বিশ্বাস না করাই ভালো। এরকম প্রতারণের পাল্লায় কেউই পড়ো না। তো আমার জীবনের কিন্তু এই জিনিসটা কখনো না, মানে এটা আমার সাথে কোনো জড়িতই নাই। তো আমার ভালো লাগলো এরকম একটা গল্প আমি পেয়েছি, সেজন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো জানিও কিন্তু, আর অবশ্যই শেয়ার করে দিও সবার মাঝে, সবার খুব উপকৃত হবে।